আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি ছোটো নিমকির রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিমকি তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে চিনিটা দেওয়ার একটাই কারণ, চিনিটা দিলে নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে মিশিয়ে গিয়েছে কিনা সেটা চেক করার জন্য হাতের মধ্যে নিয়ে এভাবে চাপ দিবেন। যদি দেখেন দলা পেকে থাকে তাহলে বুঝে নেবেন যে তেলটা ভালো করে মিশে গিয়েছে। এখন নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে পানিটা অল্প অল্প করে দিতে হবে, কারণ এই ডোটা শক্ত একটা ডো তৈরি হবে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে ডোটা করতে হবে যেন কিছুতেই নরম না হয়ে যায়। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমরা সাধারণত পরোটা কিংবা রুটির জন্য যে ডো তৈরি করি তার থেকেও কিন্তু শক্ত হবে। দেখতেই পাচ্ছেন ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পর চলে আসলাম। এখন ডোটাকে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। এখন ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি 3 থেকে 4টার মতো। এখন এইখান থেকে একটা লেচি নিয়ে প্রথমে রুটি বলে নিতে হবে। সেই জন্য আমি আবারও একটু ডোটাকে মথে নিয়ে রুটির জন্য তৈরি করে নিলাম। এখন রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিগুলো বেলার সময় তেল কিংবা ময়দা কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না, এমনিতে বেলে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে তেল কিংবা ময়দা কিছুই ব্যবহার করিনি, এমনিতেই কিন্তু রুটিটা বেলে নিচ্ছি। আর রুটি ডোটা কতটুকু শক্ত হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা নর্মালি রুটি কিংবা পরোটার জন্য যেরকম পাতলা রাখি সেম সেই রকম পাতলাই হবে রুটিগুলো। এখন লম্বা লম্বা করে কেটে নিতে হবে। প্রথমে লম্বা লম্বা করে কাটা হয়ে গেলে তারপর আড়াআড়িভাবে আবারও কেটে নিতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি।
এভাবে সবগুলো ডো দিয়ে হচ্ছে রুটি বেলে নিব এবং এভাবে আড়াআড়ি করে কেটে নেব। এইভাবে সবটা ডো দিয়ে হচ্ছে আমি প্রথমে রুটি বেলে নিয়েছি, তারপর আমি নিমকিগুলোকে কেটে নিয়েছি। তো সবগুলো নিমকি আমার কাটা হয়ে গিয়েছে, এখন এগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়েছে কিনা তা পরীক্ষা করার জন্য প্রথমে একটি নিমকির টুকরা দিয়ে দিবেন। যদি দেখেন যে নিমকির টুকরাটা ভেসে উঠেছে তখন বুঝে নেবেন যে তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আমি নিমকিগুলো। আর সবগুলো নিমকি একসঙ্গে ভাজা যাবে না, সেই জন্য আমি দুইবারে ভেজে নেব। সেই জন্য এখান থেকে আমি অর্ধেকগুলো নিমকি দিয়ে দিচ্ছি। আর যেহেতু নিমকিগুলো আমি সবগুলো একসঙ্গে রেখে দিয়েছি সেই জন্য একটা আরেকটার সঙ্গে লেগে গিয়েছে, কোনো সমস্যা নেই। গরম তেলে দেওয়ার পর দেখবেন যে নিমকিগুলো একটা আরেকটা থেকে ছুটে যাবে। আরেকটা স্প্যাচুলার মাধ্যমে আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সবগুলো নিমকি কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নিমকিগুলোকে ভেজে নিব। নিমকিগুলো ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে, সেই জন্য অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু নিমকিগুলো অনেক ছোট, সেই ক্ষেত্রে দেখা যাবে যে যদি আপনি বেশিক্ষণ সময় নিয়ে নাড়া না দেন সেক্ষেত্রে এক পাশ বেশি ব্রাউন কালার হয়ে যাবে এবং অন্য পাশ কিন্তু সাদাই থেকে যাবে। তো আমার নিমকিগুলো ভাজা হয়ে গিয়েছে, এরকম কালার হলেই উঠিয়ে নিতে হবে। তো আমি নিমকিগুলো উঠিয়ে নিয়েছি আর সেমভাবে কিন্তু আমি সবগুলো নিমকি ভেজে নিয়েছি। তো আমার নিমকিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি এবং মচমচে হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।